আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ছাত্রদের উপর গুলি করছে আনসার সদস্যরা। রাজধানীর সচিবালয়ে শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়েছে অবরুদ্ধ আনসার সদস্যরা। আজ পঁচিশে আগস্ট রাত পৌনে দশটার দিকে আনসার সদস্যরা শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। এর আগে আনসারের বিভিন্ন দাবি মেনে নেয়ার পরেও বাহিনীটির একদল সচিবালয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের আটকে রেখেছে এবং কর্মকর্তা কর্মচারীদের মারধর করছে বলে ভিডিও বার্তায় অভিযোগ উঠেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর পেজ থেকে একটি ভিডিও শেয়ার করা হয়। এরপর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর জানিয়ে দিব, সচিবালয়ের শিক্ষার্থীর উপর আনসারদের হামলা, আহত অন্তত বিশ। জানিয়ে দিব, ছাত্রদের তাড়া খেয়ে অবশেষে পালালেন আনসারের সদস্যরা। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধা পাল্টা ধা এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। পরে শিক্ষার্থীদের তাড়া খেয়ে আনসার সদস্যরা সচিবালয় ছেড়েছে। তারা এখন শিক্ষার্থীদের কাছে মাপ চাচ্ছে। আজ রোববার নয়টা পঞ্চাশ মিনিটের দিকে সচিবালয়ের সামনে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সাদেক খান চার দিনের রিমান্ডে। চার দিনের রিমান্ডে সাবেক এমপি সাদেক খান। গত বিশে জুলাই ছাত্র আন্দোলনের সময় ট্রাক চালক মোহাম্মদ সুজন চব্বিশকে হত্যা মামলায় ঢাকা তেরো আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাদেক খানের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গত বাইশে আগস্ট নিহতের ভাই রফিকুল ইসলাম বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ উনআশি জনের বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় মামলাটি দায়ের করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেল বাটনে প্রেস করে রাখুন। এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আরও জানিয়ে দিন আপনার এলাকার বন্যার সর্বশেষ পরিস্থিতি। এবারে বিস্তারিত। ছাত্রদের উপর গুলি করছে আনসাররা। রাজধানীর সচিবালয়ে শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়ছে অবরুদ্ধ আনসার সদস্যরা। রোববার পঁচিশে আগস্ট রাত পৌনে দশটার দিকে আনসার সদস্যরা শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছুড়তে থাকে। এর আগে আনসারের বিভিন্ন দাবি মেনে নেওয়ার পরও এই বাহিনীটির একদল সচিবালয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের আটক করে রেখেছে এবং কর্মকর্তা কর্মচারীদের মারধর করেছে বলে ভিডিও বার্তায় অভিযোগ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি শিক্ষার্থীদের সচিবালয়ের সামনে যাওয়ার আহ্বান জানান। এ আহ্বানে সাড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলেই তাদের উদ্দেশ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে আনসার সদস্যরা। হামলায় অন্তত বিশ জন শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছে শিক্ষার্থীরা। সচিবালয়ের শিক্ষার্থীদের উপর আনসারদের হামলায় এ পর্যন্ত অন্তত বিশ জন আহতের খবর পাওয়া গেছে। হঠাৎ করে আনসার সদস্যরা শিক্ষার্থীদের উপর গুলি ছুটতে শুরু করেছে। রাজধানীতে শান্তিপূর্ণ অবস্থান করছিল আনসার সদস্যরা। আনসার সদস্যরা রাতের বেলায় বেপরোয়া হয়ে উঠেছে। তারা বিকালে শিক্ষার্থীদের ত্রাণের ট্রাক আটকে দিয়ে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছিল। তারা কোনোভাবেই রাস্তা ছাড়ছিল না। দেশজুড়ে যে একটি অনাকাঙ্ক্ষিত বন্যা সংঘটিত হয়েছে, এ কারণে দেশজুড়ে ব্যাপক সমস্যার সম্মুখীন হয়েছে। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে বলেছেন, আপনারা যারা আন্দোলন করছেন আপনাদের দাবিদা আপনারা একটি কাগজে লিখে আমাদেরকে জানান, আমরা সমস্ত কিছু আপনাদের দাবিদা পূরণ করব, একটু সময় লাগবে। কিন্তু আনসার সদস্যরা যারা এখনও অন্তর্বর্তী সরকারের কোনো কথা বিশ্বাস করছে না, তারা সচিবালয় ঘেরাও করে রেখেছে। তারপর সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ শিক্ষার্থীদের আহ্বান জানান, আমাদেরকে আনসার সদস্যরা সচিবালয়ে ঘিরে রেখেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু একজন শিক্ষার্থীকে তখন আনসার সদস্যরা পেটাচ্ছে, এ কারণে আনসার সদস্যরা আমাদের মেরে ফেলল। তিনি বলেন, শিক্ষার্থী ভাই বোনেরা আপনারা রাস্তায় নেমে আসুন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দলে দলে শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে আসতে থাকে। এ সময় সেখানে পুলিশ ছিল, কিন্তু পুলিশের সদস্যরা দুই পক্ষকেই শান্ত থাকার আহ্বান জানায়। তার কিছুক্ষণ পর সেনাবাহিনীর সদস্যরা সেখানে আসে। তারপর আনসার সদস্যরা লেজ গুটিয়ে পালিয়ে যায় এবং তারা তাদের পোশাক ছেড়ে তখন শিক্ষার্থীদের কাছে হাতজোড় করতে থাকে, তারা বাঁচার আকুতি জানায়। সচিবালয়ের শিক্ষার্থীদের উপর আনসারদের হামলা, আহত বিশ। রাজধানীর সচিবালয়ে শিক্ষার্থীদের উপর হঠাৎ করে তারা হামলা করে। আজ নয়টার দিকে আনসার সদস্যরা বেপরোয়া হয়ে ওঠে। তারা কোনোভাবেই তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। পরে শিক্ষার্থীরা আসলে তাদের উপর হামলা চালায় কিছু কথিত আনসার সদস্যরা। হামলায় অন্তত বিশ জন শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। আহতদের সাথে সাথেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ছাত্রদের তাড়া খেয়ে তারপর পালিয়ে যায় আনসার সদস্যরা। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধা পাল্টা ধা সংঘর্ষের ঘটনা ঘটেছে। পরে শিক্ষার্থীদের তাড়া খেয়ে আনসার সদস্যরা সচিবালয় ছেড়েছেন। আজ রাত নয়টা পঞ্চাশ মিনিটের দিকে সচিবালয়ের সামনে এই দুর্ঘটনা ঘটে। শেষ পর্যন্ত এখনও শিক্ষার্থী এবং আনসার সদস্য সেনাবাহিনীর সদস্য, পুলিশ ও অন্যান্য বাহিনীর সদস্যরা সেখানে আছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে আটকে রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধা করে। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে ধা পাল্টা ধা এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে রাত সাড়ে আটটার দিকে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম তাদের ফেসবুক পোস্টে আটক রাখার বিষয়টি জানালে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জমা হতে থাকে। পরে তারা রাত নয়টার দিকে সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এক পর্যায়ে সচিবালয়ে আসার পর তারা আনসার সদস্যদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তত বিশ জন শিক্ষার্থীকে গুলি করেছে আনসার সদস্যরা। সাদেক খানের চার দিনের রিমান্ড। চার দিনের রিমান্ডে সাবেক এমপি সাদেক খান গত বিশে জুলাই ছাত্র আন্দোলনের সময় ট্রাক চালক মোহাম্মদ সুজন চব্বিশকে হত্যা মামলায় ঢাকা তেরো আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাদেক খানের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গত বাইশে আগস্ট নিহতের ভাই রফিকুল ইসলাম বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ উনআশি জনের বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় মামলা করেছেন। মোহাম্মদপুর থানার পরিদর্শক মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ সবুজ রহমানের দশ দিনের রিমান্ড আবেদনের পরিপ্রেক্ষিতে চার দিনের রিমান্ড মঞ্জুর করে এ আদেশ দেয় Dhaka metropolitan magistrate Mohammad Rashidul Alam. Remand আবেদনের মামলায় তদন্ত কর্মকর্তা বলেন, সহিংসতা এবং ভুক্তভোগীকে হত্যার বিষয়ে অভিযুক্ত অবগত ছিলেন, তাই তাকে রিমান্ডে নিয়ে যাওয়ার ঘটনার মূল সূত্র খুঁজে বের করতে হবে এবং হত্যাকাণ্ডের মূল হোতা এবং উস্কানিদাতাদের অবস্থান জানতে হবে। মামলার এজাহারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ উনআশি জনের মধ্যে একুশতম আসামি হিসেবে সাদেক খানের নাম উল্লেখ করা হয়েছে। বাদী জানান, গত বিশে জুলাই সন্ধ্যা সাতটায় মোহাম্মদপুরের বসিলা মোড় সংলগ্ন সাত মসজিদের সামনে তার ভাইকে গুলি করা হয়। তখন তার ভাই বাসায় ফিরছিলেন। এই ঘটনার পরপরই স্থানীয়রা শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, আলী আরাফাত আসামি করা হয়েছে। গতকাল রাজধানীর পশ্চিম নাখালপাড়া এলাকা থেকে সাদেক খানকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর আজ তাকে চার দিনের রিমান্ড দেওয়া হয়।